ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো। এই তো দেখতেই পাচ্ছ আজ আমি কি রান্না করব। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছ আজ রান্না করব মজাদার মাটন কষা। এখানে আমি মাটনগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্যানের মধ্যে নিয়ে নিলাম। এখানে এক কেজি মাটন, আর এখানে পেঁয়াজগুলো আমি একটা পেঁয়াজ চার পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা, কাঁচা জিরা বাটা। এখন সবগুলো মশলা আমি পরিমাণ মতো এখানে নিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব এলাচ দারচিনি গোটা, আর দেব তেজপাতা, দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল। আর দিয়ে দিচ্ছি টক দই। সবগুলো মশলা দিয়ে মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিব। সব মশলা দেওয়া এখন শেষ। এখন মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাংসটা যত সুন্দর করে মাখানো হবে এর স্বাদটাও ততটা গুণে বেড়ে যাবে। আর মাংসটা এভাবে ভালো করে মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আমি চলে এসেছি। চুলার গ্যাসটা অন করে প্যানটা বসিয়ে দিয়েছি।
মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আস্ত রসুন। এই আস্ত রসুন দিয়ে মাটন কষা খেতে খুবই মজাদার। মাংস থেকে হালকা জল ছেড়ে দিয়েছে। এখন এভাবে চুলার আঁচটা লো মিডিয়াম আঁচে রেখে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। চিনিটা হচ্ছে মাংসের স্বাদটাকে ব্যালেন্স করবে আর মাংসটাকে একটু নরম করবে। এভাবে নেড়ে চেড়ে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি টমেটো পাউডার। এই টমেটো পাউডার দিয়ে আবার কিছুটা সময় এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। টমেটো পাউডার দিয়ে মাটন কষা খেতে খুবই সুস্বাদু। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, একটু তেল ছেড়ে দিয়েছে। আমি অফ ক্যামেরায় আলুগুলো ভেজে নিয়েছিলাম। এখন মাংস যখন কষানো হয়ে যাবে, ভেজে রাখা আলুটা ঠিক তখন দিয়ে এখন মাংসের ভেতর আমি দিয়ে দিব গরম জল। গরম জল দিলে খাসির মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং খুব সফট হয়। আমি নেড়ে চেড়ে এখন মিক্সড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো মিডিয়াম আঁচে রান্না করে নেব মাংসটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রসুনগুলো আস্তায় এভাবে থাকবে এবং ভিতর থেকে খুবই সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এভাবে আস্তা রসুন তো খেতে খুবই ভালো লাগে মাটন কষার সাথে। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ।
নামানোর আগে দিয়ে দিলাম বেস্তা আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন নেড়ে চেড়ে মিক্সড করে আরও কিছুটা সময় রান্না করে নেব। আর এতটা সময় যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি প্রতিনিয়ত দেখো, আমাকে ফুল সাপোর্ট করে যাচ্ছ, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গিয়েছ, প্লিজ একটা লাইক দিয়ে দিবে। এই তো দেখতে পাচ্ছ মাংসটা প্রায় হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে গিয়েছে। কেমন হলো আমার মাটন কষা টমেটো পাউডার দিয়ে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমাদের মতো কে কে এভাবে আস্ত রসুন দিয়ে মাটন কষা খেতে পছন্দ করো? এই তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে পোলাও, পোলাওর সাথে এমন একটা মাটন কষা হলে কেমন হবে বন্ধুরা বলো? যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একবার আমার মতো করে ট্রাই করে দেখো খেতে কতটা সুস্বাদু হয়। রান্নাটা হয়ে গিয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন রেসিপিতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।